আসসালামু আলাইকুম, শিহাব লঞ্চ ট্রাভেল চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আবার আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। লঞ্চগুলো যাত্রী নামে দিয়ে লঙ্গর করে আসছে হাসনাবাদ থেকে। এই ভিডিওটা দিয়ে হচ্ছে, ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে কিভাবে জাহাজগুলো লঙ্ঘন করে রাখা রাখে। এই যে দেখুন, tasrif দুই, egol4, tasrif তিন, এপাশে রয়েছে tasrif চার। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। তো জাহাজগুলো, লঞ্চগুলো যাত্রী নামে দিয়ে এখানে লঙ্গর করে থাকে, আবার রাত্রে তার যার যার টিপ মতো পৌঁছে যায় সদরঘাট লঞ্চ টার্মিনালে। তো এই যে দেখতে থাকুন কতগুলো লঞ্চ লঙ্গর করে রয়েছে। লঞ্চগুলো রাত্রে যাত্রী নিয়ে আসছে।
সুন্দরবন পনেরো,
এই যে এখন দেখবেন সুন্দরবন পনেরো কত দ্রুত সেলস টিপ নিতে যাচ্ছে, কত দ্রুত স্পিডে চলছে। লঞ্চটা অনেক দূরে জুম করে নিয়ে আসছি।
বরিশালের কিং খান
তো দেখতে থাকুন আজকের লঞ্চটি,
এমবি সুন্দরবন পনেরো, এটা সেলফ নিতে যাচ্ছে, নামের উদ্দেশ্যে চলে আসছে।
আজকের ভিডিওটা কিরকম লাগে তো দেখতে থাকুন।
ইতিমধ্যে চাঁদপুর অতিক্রম করছে,
তো এই যে লঞ্চের পিছনে একটি জাল ট্রলার রয়েছে, জেলের ট্রলার রয়েছে।
টানতেছে একটি সুন্দর ট্রলার।
দেখুন লঞ্চের স্রোতে স্রোতে সেই ট্রলারটা আগে যাইতেছে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট।